আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় এর অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত দুই হাজার ছাব্বিশ সাল হিসাব বিজ্ঞান বিভাগের গুরুত্বপূর্ণ একটি থিওরি বিষয় শিল্প উদ্যোগ। এই বিষয়টির শর্ট সাজেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। মাত্র দুই দিনে কিভাবে তুমি ভালো প্রস্তুতি নেবে, স্বল্প সময়ে থিওরি বিষয়ে ভালো প্রস্তুতি নিতে তোমাকে গুরুত্বপূর্ণ অধ্যায় ও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। মাত্র দুই দিনে পুরো বই পড়া সম্ভব নয়, আবার তুমি যদি পুরো বই পড়ো কতটুকু মনে রাখতে পারবে সেটিও তোমাকে ভাবতে হবে। থিওরি বিষয়ে শুধু পড়লেই হবে না, তোমাকে পয়েন্টগুলো মনে রাখতে হবে। কম সময়ের মধ্যে তুমি যদি ভালো প্রস্তুতি নিতে চাও তাহলে আগে যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন বারবার কমন আসে সেগুলো তোমাকে শেষ করতে হবে। দুই হাজার ছাব্বিশ সালে কোন প্রশ্নগুলো পরীক্ষায় কমন আসতে পারে সেই প্রশ্নগুলো তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। শিল্প উদ্যোগ বিষয়ে মোট নয়টি অধ্যায় রয়েছে। এই নয়টি অধ্যায়ের মধ্যে ছয়টি অধ্যায় অধিক গুরুত্বপূর্ণ। অধ্যায় এক শিল্প উদ্যোগ পরিচিতি, এরপর রয়েছে অধ্যায় দুই শিল্প উদ্যোগ ও পরিবেশ এবং ব্যবসায়ের সুযোগ চিহ্নিতকরণ, এরপর রয়েছে অধ্যায় চার ক্ষুদ্র ব্যবসা পরিকল্পনা, এরপর রয়েছে অধ্যায় ছয় ক্ষুদ্র ব্যবসায় প্রতিষ্ঠানের অর্থ সংস্থান, এরপর রয়েছে অধ্যায় সাত বাংলাদেশের শিল্প উদ্যোগ ও ক্ষুদ্র ব্যবসায় উন্নয়ন এবং অধ্যায় আট ব্যবসায়ের দলিলপত্র সংগ্রহ প্রক্রিয়া এবং সংরক্ষণ। এই ছয়টি অধ্যায় পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। এরপর দেখতে হবে কোন প্রশ্নগুলো দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষায় আসতে পারে। যেমন ধরো অধ্যায় এক শিল্প উদ্যোগ পরিচিতি, খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমরা পাঁচটি প্রশ্ন দিয়েছি। এক নম্বর প্রশ্ন, হার্জবার্গের দ্বি উপাদান তত্ত্বটি বর্ণনা করো, নাইনটি নাইন পার্সেন্ট। দুই নম্বর প্রশ্ন, শিল্প উদ্যোক্তার শ্রেণীবিভাগ আলোচনা করো, নাইনটি নাইন পার্সেন্ট। তিন নম্বর প্রশ্ন, প্রত্যাশা তত্ত্ব আলোচনা করো, নাইনটি নাইন পার্সেন্ট। চার নম্বর প্রশ্ন, সামাজিক চলমানতা বলতে কী বোঝো, নাইনটি পার্সেন্ট। এবং পাঁচ নম্বর প্রশ্ন, শিল্প উদ্যোগের ক্ষেত্রে পেশনা তত্ত্বসমূহ বর্ণনা করো। এই পাঁচটি প্রশ্ন খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন। গ বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য আমরা পাঁচটি প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলো অধ্যায় এক থেকে তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে দেখতে হবে দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষায় কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা অধিক রয়েছে। স্বল্প সময়ে ভালো প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের তৈরি নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন উপযোগী চূড়ান্ত ফাইনাল সুপার শর্ট সাজেশানের পিডিএফ ফলো করতে পারো। পরীক্ষায় পিডিএফ শিট থেকে সর্বোচ্চ কমন পাবে। তুমি যদি পিডিএফ নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।